হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 2024 সালে কিভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর উপরের দিকে 3 লাইন মেনু পাবেন, আপনি এখন সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেটিংসের মতো আইকন পাবেন, এখন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে see more in account center বলে একটা অপশন পাবেন, এখন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশন পাবেন, আপনি সেটির উপর ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড বলে একটা অপশন পাবেন, আপনি সেটির উপর একটা ক্লিক করবেন। তারপর আপনার ফেসবুক আইডি নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন কারেন্ট পাসওয়ার্ড, তারপর নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ নিউ পাসওয়ার্ড। ওকে, এখন আপনার বর্তমান যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা কারেন্ট পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে দেবেন। তারপর নিউ পাসওয়ার্ড, এখন আপনি যে নতুন পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। আপনি আবারও নতুন পাসওয়ার্ডটা রিটাইপ নিউ পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে দেবেন। ওকে, এখন আপনি নিচে চেঞ্জ পাসওয়ার্ড পাবেন, সেটির উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।